কটিয়াদীতে চান্দপুর ইউনিয়নের রাস্তার সংস্কার কাজ সহ বিভিন্ন প্রকল্পের কাজ পরিদর্শন করেছেন কটিয়াদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ ওয়াহিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। চান্দপুর ইউনিয়নের রাস্তার সংস্কার কাজ সহ বিভিন্ন প্রকল্পের কাজ পরিদর্শন করেছেন কটিয়াদী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও। সোমবার সকালে তিনি সরেজমিনে গিয়ে কাজের মান এবং কাজের অগ্রগতির খোঁজ খবর নেন। চান্দপুর ইউনিয়ন ২ নং ওয়ার্ড ও ৪ নং ওয়ার্ডের সংস্কার পরিদর্শনকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, জনগুরুত্বপূর্ণ চান্দপুর ইউনিয়নের এই রাস্তা উন্নয়নে যেন নিম্নমানের মালামাল দিয়ে কাজ করা না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। তাই উন্নয়ন কাজটি ভালোভাবে করা হচ্ছে কিনা তা দেখাশোনার দায়িত্ব সকলের। সবাই যার যার অবস্থান থেকে স্বচ্ছতার সাথে আইন মেনে কাজ করলে কটিয়াদির চেহারাই পাল্টে যাবে। এ রাস্তার কাজের শেষে ভারী কোনো যানবাহন নিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করা যাবে না। এ সময় ২ নং ওয়ার্ডের একটি রাস্তার কাজের জন্য শুভ উদ্বোধন করেন এবং ৪ নং ওয়ার্ডের আনিসুর রহমানের বাড়ি হতে নয়াপাড়া গ্রামের রাস্তাটি বেহাল দশা থাকায় ৫ লক্ষ টাকা বরাদ্দ করেন কটিয়াদী উপজেলা নির্বাহী অফিসার। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন মহিলা বিষয়ক কর্মকর্তা আসমা আক্তার ও পিআই সাইফুল ইসলাম, উপজেলা চান্দপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শহীদুল হক উজ্জ্বল, চান্দপুর ইউনিয়নের ইউপি সদস্য ও এলাকাবাসী।
চান্দপুর ইউনিয়নের দুইটা ওয়ার্ডে আমরা গিয়েছি। একটা হলো 2 নম্বর ওয়ার্ড আর একটা হলো 4 নম্বর ওয়ার্ডে। 4 নম্বর ওয়ার্ডে আমরা একটা রাস্তার বেহাল দশা ছিল, সেখানে আমরা 5 লক্ষ টাকা বরাদ্দ প্রদান করেছি এবং 2 নম্বর ওয়ার্ডে সোলিং এর কার্যক্রমের জন্য আমরা উদ্বোধন করেছি এবং সোলিং কার্যক্রমের জন্য ওখানে উদ্বোধন কার্যক্রম পরিচালনা করা হয়েছে। এবং আমি আপনার মাধ্যমে, আপনাদের গণমাধ্যমের মাধ্যমে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মেম্বার এবং চেয়ারম্যানকে অনুরোধ করব যে রাস্তাগুলো যখন হবে সেখানে যাতে ভারী কোনো যানবাহন, ড্রাম ট্রাক বা এ জাতীয় কোনো যানবাহন যাতে না চলে, এটা সবাইকে খেয়াল রাখার জন্য আমি অনুরোধ করব। এবং সরকারি যে বরাদ্দ দেওয়া হয় এটার যাতে মিসইউজ না হয়। এবং আমি সকল জনগণকে বলবো যে কাজ যখন হবে আপনারা সবাই কাজটা নিজেরা তদারকি করে বুঝিয়ে নেবেন কাজ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।